এই রাজ ভাইয়া, এই আপনি রাজ ভাইয়া না? এই রাজ ভাইয়া, এই রাজ ভাইয়া, ভাইয়া ভাইয়া আমি আপনার পেজে অনেক ভিডিও দেখছি ভাইয়া।
কি হয়েছে? পেজ আমার ট্রেন ছাইড়ে যাইতেছে তো ভাই।
না ভাইয়া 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 প্লিজ ভাইয়া, না ভাইয়া আমার একটা গান নেন ভাইয়া, ভাইয়া ভাইয়া আপনার পেজে একটা গান নেন ভাইয়া, ভাইয়া ভাইয়া আপনার পায়ে পড়তেছি ভাইয়া, আপনার পেজে একটা গান নেন ভাইয়া।
কি কি ট্রেন ছাইড়ে যাইতেছে আমার, ট্রেন ছাইড়ে গেল, আজব নাকি? ইস, পায়ে ধরে কেন ভাই?
দেখেন ভাইয়া, না ভাইয়া আমি আপনার পেজে একটা গান গাইতে চাই ভাইয়া, ভাইয়া প্লিজ ভাইয়া দেখেন।
দেখছেন না এটা কোনো কাজ হইলো? ধর ভাই, আমি
হ্যাঁ কি হয়েছে ভাই?
ভাইয়া দেখেন
রাজশাহী যাবো ভাই, আমার ট্রেন ছাইড়ে যাইতেছে, মাইয়া আমারে ধরছে ভাই, কেমনটা লাগে না তাইলে?
হ্যাঁ কি সমস্যা কি আর কি?
ভাইয়া, আমি ওনার পেজে একটা গান গাইতে চাই ভাইয়া।
হ্যাঁ
উফ, এটা কোনো কথা? আমি কি ট্রেন পাবো? কালকে ছাড়া ট্রেন পাবো আমি?
ভাই যাক ট্রেন তো গেছে গে, তাহলে এক কাম করেন ভাই, এত আশা করে আপনার রিকোয়েস্ট করতেছে,
মানে কি গান দিবেন আপনি? আচ্ছা আপনি গান জানেন তাই তো?
হ্যাঁ ভাইয়া আমি গান জানি।
নেন
ইস, আমি তো বুঝলাম আপনি আমারে অন্যভাবে বলতে পারতেন। আপনি আমার কি ভিডিও দেখেন?
হ্যাঁ ভাইয়া আমি আপনার ভিডিও দেখি
আপনি আমার পেজে বলতে পারতেন, আপনি আমার পেজে নক দিতে পারতেন।
নেন গে দেন,
আপনি আমার পেজে কখনো নক দিচ্ছেন? এটা কোনো কথা ভাই? আমি এখন যাবো কেমনে ভাই? বুঝলাম না আমি যাবো কেমনে এখন? ট্রেনটা তো ছাইরা গেল।
যাবেন নি ভাই?
ভাইয়া, প্লিজ ভাইয়া আমার একটা একটা গান নেন ভাইয়া।
একটা গান নিমু ঠিক আছে, তাহলে আপনি আমারে ভাই, আপনার বাসা কোথায়
কোনছে দিয়ে কি একটা যন্ত্রণার ভিতরে বাসা তো আমাকে এ নেই ভাই, আমি তো যা মনে করছি যে অন্য কিছু, আমি দৌড় বেড়াইছি।
ভাই? আমি তো আতঙ্ক হয়ে গেছি ভাই, নগদ আতঙ্ক হয়ে গেছি। কিভাবে মায়াটা এসে আমার জড়ায় ধরে কে, ঘটনা কি?
ও তুমি গান জানো? গান জানো?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়ের পেজে আমি দেখছি, ভিডিও
ওই যে ভাইয়ের ভিডিও, তুমি গানের ভিডিও দেখো
মানে
দেখছি।
তো নেন কে
আমার ভিডিও দেখো তুমি, মানে আমার পেজে গান দিবা?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
ওফ,
দেন, মেয়েটা যাতে এত রিকোয়েস্ট করে কইতেছে যে ভাই শোনেন, আপনারা তো আমি দেখছি, আপনারা তো আমি দেখছি, আপনাদের অনেক ফেসবুক, হ্যাঁ চিনাই যে আনছিলাম কণ্ঠ দেখে ভাই, ভাই এটা সেলফি
এটা কোনো কথা হইলো? আমি এখন যাবো কেমনে? আপনিও দেখছেন আমারে, কণ্ঠ দিকে চিনছেন। সেলফি সেলফি পরে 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 নিচ্ছি ভাই, সেলফিটা পরে নেই।
ভাই, আচ্ছা নেন ওই তাহলে
আচ্ছা তুমি তুমি আসলে কোন ধরনের গান বলতে পারো?
কও
কোন ধরনের গান পারো?
আমি মোটামুটি সব ধরনের গানই পারি ভাইয়া।
আচ্ছা তুমি তুমি কি আমাকে আগে থেকে দেখছিলে এখানে?
হ্যাঁ ভাইয়া আমি আগে থেকে মানে
তখন তুমি আমার একটু রিকোয়েস্ট করতে ভালো কি মন্দ, ট্রেন ছাইরা গেল তখন তুমি আমারে ধরলা। ভাই দেখছেন এটা কোনো কথা হইলো ভাই? তাহলে আমি যাবো কেমনে?
আচ্ছা ভাই, যদি ওই রকম সমস্যা হয় তাহলে আপনি আমার কাছে থেকে যান আপনাকে।
আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, আমার বাসার পাশে, আপনি এখানে থেকে যান, সমস্যা নেই।
ট্রেন তো আমি কালকে ছাড়া পাবো না।
এখন যেহেতু উনি তো ধরছে, এটা তো অকাম হয়েই গেছে গা, এটা তো আর বলেন যে ঘোরানো যাবে না।
না এই যে এত মানুষের সামনে তুমি আমারে জড়াই ধরলা, হাতে হাতে পায়ে ধরলা, এটা আসলে দুঃখজনক ব্যাপার।
আচ্ছা, এটা উনি বুঝতে পারেনি, কিন্তু আপনাকে অনেকদিন পরে অনেক দেখছে, ওই জন্য আপনাকে যেভাবে হোক ভুল একটা হয়ে গেছে। এখন তো এটা।
গান কি বলতে পারবা তুমি? গান বলতে পারবা?
জি ভাইয়া।
তুমি কি বুঝতে পারছো যে আমাকে তুমি কতটা সময় নষ্ট করছো? বুঝতে পারছো এটা?
জি।
এখন গান যদি খারাপ হয় তাহলে কি দর্শক কি মনে করবে তোমারে কও?
নেন গে, মনে আশা মেয়েটার।
দর্শক কি মনে করবে?
তোমার বাড়ি কোনে?
নওগাঁ।
নওগাঁ থেকে?
জি।
দর্শক আমি আসলে ট্রেনে উঠতে লাগছিলাম, ঠিক তখনই আপুটি আমাকে ধরে, এমনভাবে ধরেছে আমিও ট্রেন হারিয়ে ফেলছি, ছাইরা গেছে। আর ট্রেনের মধ্যে আপুর হচ্ছে ব্যাগপত্র ছিল, আল্লাহ জানে সেগুলা কি হবে। তো আপনাদের বাড়ি কি এইখানেই?
হ্যাঁ, আমার বাসা এখানে।
রাত্রে কি থাকা যাবে?
হ্যাঁ যাবে, সমস্যা নেই।
আচ্ছা আমি না হয় হোটেলে থাকবো, কিন্তু আপুকে একটু আপনার বাসায় রাখবেন আপনি। হ্যাঁ আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ, ওটা রাখা যাবে, সমস্যা নেই।
তো এখন তুমি আমাদের আসলে প্রথমে কোন গানটি শোনাবা? আর যদি গানগুলো ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। রীতিমতো ভাইরাল হওয়ার ইচ্ছাই আপুটি। তো তোমার নাম কি?
মোসাম্মদ দোলা আক্তার।
দোলা আক্তার, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
জি।
আচ্ছা, আর সালমান শাহকে চিনো?
হ্যাঁ।
নায়ক সালমান শাহ ছবি দেখছো?
হ্যাঁ, ছবি দেখছি।
আচ্ছা, তুমি এখন কোন গানটি আমাদের মাঝে শোনাবা?
চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে।
বাহ
ঘাটে আইসা পাশে বৈশা জড়াইতো এই বুকে, ভুলিব আমি কথা কেমনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়।
বাহ বাহ। আচ্ছা, এখন আপনি কোন গান শোনাবেন আমাদেরকে? আর আপনাকে বলছিলাম একটু এই দিকে তাকিয়ে গানটা বলবেন, আপনি আমার দিকে তাকায় রয়েছেন। ভাল লাগছে আমাকে?
অবশ্যই।
পছন্দ হয়?
জি।
আচ্ছা, পছন্দ হয়েছে, যাই হোক আলহামদুলিল্লাহ। এখন আপনি আরেকটা গান আমাদেরকে শোনাবেন।
আমি এখন আমি পাপী অধম দয়া।
আমি পাপী অধম দয়াল।
জি।
আচ্ছা দেখি, আমি পাপী অধম দয়াল এই গানটা আমরা একটু শুনবো।
দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে। আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়ায়, তোমার কাছে চবর মতো সঞ্চয় কিছু নাই। আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়ায়, তোমার কাছে জবর মতো নেক জীবনে নাই। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে। জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আটালায়, সাথে তোমার কাছে যাবার মতো সঞ্চয় কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ, আমি থামিয়ে দিলাম। দর্শক কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কেমন লাগছে?
ভাল লাগছে,
গানটা তো অনেক
ভালো লাগছে?
সুন্দর।
খুব ভালো ভালো
হ্যাঁ,
ভালো না?
সেই গানটা।
আচ্ছা, আপনি কি হিন্দি কোনো গান বলতে পারবেন? হিন্দি গান?
জি।
আচ্ছা, আপনি একটু ওইদিকে বেশি কস হচ্ছেন, আপনি একটু এইদিকে দাঁড়াবেন যাতে দর্শকটা দেখে একটু বেশি মজা পায়। হ্যাঁ, এদিকে একটু গানটা বলবেন। আচ্ছা, আপনি এখন হিন্দি গান বলতে পারবেন?
জি পারবো।
পারেন না?
হ্যাঁ।
আমরা একটু হিন্দি গান শুনবো আপুর কাছে।
फिर अगर मुझे तो कभी ना मिले, हम सफर मेरा तो बने ना बने, फासलों से मेरा प्यारी होगा ना कम, तो ना होगा कभी अब जुदा। मैंने तेरा नाम दिल रखी दिया, मैंने तेरा नाम दिल रखी दिया, मैंने तेरा नाम दिल रखी दिया, मैंने तेरा नाम दिल रखी दिया। তোর যাবার পরে মন আমার বুঝেছে ভুলগুলোকে ঠিক করেছে জীবনে, প্রতিদিন এভাবে কেঁদে গেছে মন, বল তাকে কতবার যে বোঝাই।
বাহ, অসাধারণ, এই গানটাও ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে?
না ভাল লাগছে, অসাধারণ অসাধারণ।
ভালো লাগছে ভাই? না, এখন মনে হচ্ছে যে মোটামুটি আমাকে থামিয়ে ভালোই করছে, যেহেতু ভালো একটা কণ্ঠের অধিকারী একটা মেয়েকে পেলাম আমি। তোমার নাম হচ্ছে দোলা না?
জি।
আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায়?
নওগাঁ।
নওগাঁ জেলা।
জি।
আচ্ছা আচ্ছা, তো তুমি এইখানে কোথায় যাচ্ছিলা? ট্রেনে কোথায় যাচ্ছিলা?
বাসায়। বাসায়।
বাসায় যাচ্ছিলা না?
জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তুমি তো কিছু মনে করোনি আমার উপর? প্রথমে তো আমি তো খুব চড়াও ছিলাম তোমার উপরে, পরে ওনারা যখন বোঝাইলো তখন আমি বিষয়টা বুঝতে পারলাম।
না ভাইয়া, কিছু মনে করি নাই। জি।
আচ্ছা, সবসময় তো মাথা ঠিক থাকে না, আমি এক জায়গায় যাবো যেহেতু, বুঝতে পারছো?
জি।
আচ্ছা, আর তোমার বয়স কত?
22।
22। তুমি কি করো, পেশায় কি করো?
পড়াশোনা।
তুমি কিসে পড়ো?
ভাই আমি ভার্সিটিতে পড়াশোনা করি।
ভার্সিটিতে পড়াশোনা করো।
জি।
আচ্ছা আচ্ছা, তুমি এখন কোন গানটি শোনাবে আমাদের মাঝে?
আমি এখন লিজাপুর একটা গান শোনাবো, দুটি মনা।
মানে কণ্ঠশিল্পী লিজা, চ্যানেল I যে ভাইরাল হয়েছিল।
হ্যাঁ। জি।
আচ্ছা বলো।
<clears throat> দুটি মন আর নেই দুজনার, দুটি মন আর নেই দুজনার, রাত বলে আমি সাথী হব যে, ফাগুনের রাতে আমি রূপকথা হয়ে কাছে রব যে, দুটি মন আর নেই দুজনার। ফুল বলে রঙে আর জিও না, পাখি বলে আর গান গেও না, ফুল বলে রঙে আর জিও না, পাখি বলে আর গান গেও না, আমাদের মিতালি মায়াকে কানে কানে কত কথা কব যে, দুটি মন আর নেই দুজনার।
আচ্ছা আচ্ছা, অসাধারণ, খুবই ভালো হয়েছে। আমরা আসলে বেশ কয়েকটা গান শুনলাম দর্শক মণ্ডলী। তুমি এটা কার গান বললা?
এটা হচ্ছে লিজা।
একটা পয়েন্ট একটু আগান, একটু আগান। এখানে দেখেন লিজা প্লাস সোহাগ, দেখছেন? লিজার গান গাইতে গাইতে লিজা এখানে আয়া পড়ছে নগদে। আচ্ছা, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই গান নিয়ে?
আমার ইচ্ছা আছে অনেক দূর পর্যন্ত যাওয়া।
অনেক দূর যাওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, ইচ্ছা আছে।
আচ্ছা, তোমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের মাধ্যমটা কি? তুমি কি নাম্বার ভিডিওতে দিয়ে দেবা নাকি আমার কাছে দেবা? আমি যে চাই আমি তাকে দিয়ে দিব।
আমি আপনার কাছে দিয়ে দেবো, আপনি যে চাইবে তাকে দিয়ে দেবেন।
আচ্ছা, যদি ওর সাথে কথা বলতে চান কেউ, ওর নাম্বারটা আমার কাছে থাকবে, আপনারা চাইলে আমি দিয়ে দেবো আর কি আপনাদের কাছে। আচ্ছা, তাহলে এখন একটা কাজ করেন, আশেপাশে কি কোনো রেস্টুরেন্ট আছে বা হোটেল আছে?
হ্যাঁ আছে।
আছে, তাহলে ওনাকে কি হোটেলে রাখবেন নাকি আপনার বাসায় নিয়ে যাবেন?
এখন হোটেলে উনি থাকবে, হোটেলে থাকবেন? কারণ উনি যে
ওনার বাসায় যাবেন আপনি?
হ্যাঁ, ওনার বাসায় যাব।
তাহলে আপনি একটু কষ্ট করে আপনার বাসায় ওনাকে একটু রাইখা দিয়ে না, আপনি জিম্মাদার হয়ে, যাতে কোনো কষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
থাকতে তো সমস্যা হবে না।
না ভাইয়া।
আর আমি হচ্ছে একটা রেস্টুরেন্টে থেকে যাব আজকে। ট্রেন মনে হয় কালকে না?
হ্যাঁ হ্যাঁ, কালকে, আজকে আর পাবেন না, আজকে পাবেন না।
কালকে ট্রেন। ও আচ্ছা, যাই হোক দর্শক মণ্ডলী, দোলা আপুর কণ্ঠে আমরা গান শুনলাম, আসলে অনেক ভালো লাগলো। আপনাদের কার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কতটুকু ভালো লেগেছে সেটাও জানাবেন। আর দোলা আপুর নাম্বারটি আমার কাছে থাকবে, আমি আপনাদেরকে যে চাইবে আমি তাকে দিয়ে দেবো। যদি কেউ গান রেকর্ডিং করতে চান তারও কিন্তু কোনো ব্যবস্থা আছে বা ব্যবস্থা করা যাবে। যদি কেউ আপনাকে নিয়ে গান রেকর্ড করতে, আপনি কি করবেন?
অবশ্যই।
করবেন না?
জি।
এবার তো খুশি নাকি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আমার লস করালেন, কিন্তু আপনার যে ব্যাগটা যে ট্রেনের মধ্যে রয়েছে, ব্যাগের মধ্যে কি কোনো জিনিসপত্র আছে, মালপত্র আছে,
হ্যাঁ ভাইয়া, জামা কাপড়।
জামা কাপড় আছে, এমনি ভারী কোনো কিছু নাই?
হ্যাঁ। না।
তাহলে তো সমস্যা নাই।
না ভাইয়া।
ওটা তো মনে হয় পাওয়া যাবে না। আর পাওয়া যাবে?
না, ওটা আর পাওয়া যাবে না।
অসম্ভব না।
সম্ভব না, না?
ট্রেনের ভিতরে বিভিন্ন ধরনের চুরমুর থাকে, বোঝেন না, ওটা নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাবো।
ও মালিক না পেলে নিয়ে বগার পার।
আচ্ছা আচ্ছা, দর্শক আমাদের ভিডিওটা হয়তো একটু লং হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, যাই হোক কেউ কিছু মনে করবেন না, সবাই ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আপু আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাইয়া।